নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খাবার থালির আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক খাবার থালিতে কী কী আয়োজন রেখেছিলাম। ছিল বাটির ছাপতে এক বাটি গরম ভাত, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন নিয়েছিলাম, এক টুকরো পাতিলেবু আর ছিল দু টুকরো শসা। আর করেছিলাম উচ্ছে ভাজা, আর ডালের সাথে খাওয়ার জন্য করেছি বেগুন ভাজা। মুগ ডাল করেছিলাম, ডালগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে একটুখানি জল ঝরিয়ে নিয়ে মুগ ডালটা ভেজে নিয়ে এর মধ্যে জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আর আদা আর কাঁচা লঙ্কা একটুখানি দিয়ে এই ডালটা করেছি, আর একটু গাজর দিয়েছিলাম। এই ডালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর করেছিলাম গঙ্গার চুনো মাছের চচ্চড়ি। পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে গ্যাস ওভেন অন করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তেলটা একটুখানি গরম করে নিলাম, নিয়ে এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। 5-7 মিনিট সময় নিয়ে মাছগুলো আমি ভেজে নিলাম। মাছগুলো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এক চামচ কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম ফোড়নে। একটুখানি ফোড়নটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই কাটা পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। কয়েকটা রসুন আমি থেতো করে নিয়েছি, সেই রসুনটা আমি এর মধ্যে দিচ্ছি। রসুনের পরিমাণ একটুখানি বেশি হলে কিন্তু মাছের চচ্চড়িটা খেতে বেশ ভালো লাগবে। এবার এগুলো একটুখানি ভেজে নিলাম, নিয়ে কিছু সবজি আমি এর মধ্যে অ্যাড করব। আলু, পেঁয়াজকলি আর বেগুন, এই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের সাথে সবজিটাও ভেজে নেব, তার জন্য স্বাদ অনুসারে এর মধ্যে নুন দিয়ে দিলাম আর হলুদ দিলাম। দিয়ে সবজিটা দেখুন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে আরেকটুখানি ভেজে নেব। এবার নামানোর আগে একটুখানি ধনেপাতা দিলাম, তাহলেই তৈরি হয়ে গেল চুনো মাছের চচ্চড়ি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা কিন্তু খুব সুন্দর। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগবে।
তৈরি হয়ে গেল চুনো মাছের চচ্চড়ি। এবার আমি চুনো মাছের চচ্চড়িটাও নিয়ে নিচ্ছি। আমি যখন ভাত পরিবেশন করি সবসময় গরম ভাতই পরিবেশন করার চেষ্টা করি, কারণ আমাদের বাড়িতে ঠান্ডা ভাত কেউ খায় না। সবসময় গরম ভাত, রাতে হোক দুপুরে হোক আমরা গরম ভাতই খাই। আর করেছিলাম টমেটো আর খেজুরের চাটনি, এর মধ্যে একটুখানি কিশমিশ দিয়েছিলাম। এই টমেটো চাটনিটার মধ্যে কিন্তু আমি আজকে কোনো ভাজা মশলা দিইনি, তাও কিন্তু টমেটো চাটনিটা খেতে বেশ ভালো হয়েছিল। আর চাটনির সঙ্গে খাওয়ার জন্য রেখেছিলাম পাঁপড় ভাজা, আর শেষ পাতে খাওয়ার জন্য আছে একটা মিষ্টি আর এক গ্লাস জল তো আছেই। আজকের এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।